قالوا أأنت فعلت هذا بآلهتنا يا إبراهيم؟
৬২ তারা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবদেবীগুলোর সাথে এরূপ করেছ?
قال بل فعله كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون.
৬৩ বলল, বরং তাদের এ বড়টি এ কাজ করেছে, তাই এদেরকেই জিজ্ঞাসা করো, যদি এরা কথা বলতে পারে।
فرجعوا إلى أنفسهم فقالوا إنكم أنتم الظالمون.
৬৪ তখন তারা নিজেদের দিকে ফিরে গেল এবং একে অন্যকে বলতে লাগল, তোমরাই তো জালিম।
ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون.
৬৫ অতঃপর তাদের মাথা অবনত হয়ে গেল এবং বলল, তুমি তো জানি যে এরা কথা বলতে পারে না।
قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم.
৬৬ ইব্রাহিম বলল, তাহলে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকার করতে পারে না এবং কোনো ক্ষতিও করতে পারে না?
أف لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون.
৬৭ ধিক তোমাদেরকে এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদেরকে, তবুও কি তোমরা বুঝবে না?